ওই মাহদির শূন্যরা গর্জে ওঠো শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদে লুকতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। ওই মাহদির শূন্যরা গর্জে ওঠো শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদে লুকতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, লুকতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, লুকতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকিবে জান্নাত, এক হাতে থাকিবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার এক হাতে থাকিবে জান্নাত, এক হাতে থাকিবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকিবে ঈমান, হবে না তো সেই বেঈমান। যার দিলে থাকিবে ঈমান, হবে না তো সেই বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে, বুকে নিচ্ছে দুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে দুঃখে, একটুকু দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে দুঃখে, একটুকু দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না। মুমিনেরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ বাঙ্গা বেগুম, পদে পদে আসবে মুসিবত।